বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো 2 হাত বহরের 3.5 গজ কাপড় দিয়ে কিভাবে আপনারা নিকাব সহ হিজাব তৈরি করে নেবেন। সো টোটাল কাপড় থেকে এখানে প্রথমে আমি নিকাবের পাটটা আলাদা করে নিচ্ছি। সো নিকাবটা আমাদের যেহেতু 3.5 গজ কাপড়, এখানে আপনারা 24 বাই 24 করে কাটলেই হয়ে যাবে। সো এই সাইড থেকেও 24 এবং এই সাইড থেকেও 24 ইঞ্চিতে আমি মার্কিং করে দিয়ে এভাবে করে দাগ করে দিয়ে জাস্ট কেটে নিব। সো নেকাবের পাটটা যখন আপনারা কাটবেন তখন নেকাবের পাটে যে পাড়ের সাইডটা সেটা আপনাদের লম্বার সাইডে রাখতে হবে, ঠিক আছে? সো এখানে আমাদের নেকাবের পাটটা কাটা কমপ্লিট। এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি। সো এভাবে করে আমি এই সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিব। ফোল্ড করে দেওয়ার পর এই সাইডে 24 ইঞ্চি এবং এই খোলা সাইড থেকে এখানে আমি 19 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে জাস্ট শুধু একটা শেপ করে দিব। তো শেপ অনুযায়ী এখানে আমাদের কাট করে নিতে হবে। সো এখন আমি এখানে ফিতাটা তৈরি করে নেব। বাকি কাপড়টুকু থেকে এখানে আমি ডাবল ফোল্ড করে দিচ্ছি। সো ফোল্ড করে দেওয়ার পর এখানে আমাদের এভাবে করে কাট করে নিতে হবে। সো এখানে আপনারা ফিতাটা 20 থেকে 23 ইঞ্চির মধ্যে রাখলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। সো এখানে আমি এভাবে করে ফিতাটা 23 ইঞ্চি লম্বা নিয়েছি প্রতিটা ফিতা এবং 3 ইঞ্চি প্রস্থে নিয়েছি। তো ফিতাটাকে আপনারা কিভাবে সেলাই করবেন, যখন সেলাই করবেন দেখিয়ে দিব। ফিতাটাকে জাস্ট ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আপনারা এক সাইড থেকে এভাবে করে সেলাই করে নেবেন এবং খোলা সাইডটা বন্ধ করে দিবেন। সো এভাবে করে আপনারা জাস্ট নিচের দিক থেকে সেলাই করবেন এবং খোলা সাইডটা পর্যন্ত সেলাই করে এক সাইড খোলা রাখতে হবে, ঠিক আছে? সো এখন আমাদের মেন পার্টটা একইভাবে সুন্দর করে আমি এক ফোল্ড করে দিচ্ছি, বসিয়ে নিয়েছি এবং অপোজিট সাইড থেকে এভাবে করে আমি সুন্দর করে টেনে জাস্ট এখান থেকে লম্বাটা মেজারমেন্ট করে দিব। সো এখানে আমাদের লম্বাটা হচ্ছে 34 ইঞ্চি পরিমাণ, এখানে আমি লম্বা দিব 43 ইঞ্চি পরিমাণ। সো যেহেতু খুবই অল্প পরিমাণ কাপড়, মানে 2 হাত বহরের কাপড়, এখানে আমাদের কম কাপড় থাকার কারণে জোড়া পড়বে। সো এখানে আমি 43 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো এখানে যেহেতু আমাদের 3.5 গজ কাপড় 2 হাত বহরের, এখানে আপনারা 43 ইঞ্চির বেশি এই হিজাবটা আর বড় করতে পারবেন না। সো এই সাইড থেকে এখানে আমি শেপ করে দিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী এখানে আমাদের কাট করে নিতে হবে। সো দাগ অনুযায়ী এখানে আমি কাট করে নিয়েছি। সো এখানে আমাদের এখন জোড়া দিতে হবে, বাকি কাপড়টুকু থেকে জোড়া দিয়ে দিব। সো এই জোড়ার পাটটুকু এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে আমাদের বাকি যে কাপড়টুকু আছে এভাবে করে বসিয়ে নিয়েছি। ডাবল পার্টে বসিয়ে নিতে হবে, মার্জিন ধরে এভাবে করে বসিয়ে দিতে হবে। হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন, দেন আপনারা উপরের পাটটাকে এভাবে করে ধরে নেবেন। জাস্ট ধরে নেওয়ার পর এখন আপনারা যতটুকু লম্বা চান সেই অনুযায়ী এখানে আপনাদের কাট করে নিতে হবে।
সো আলহামদুলিল্লাহ এখানে আমি দুটা পার্ট বের করে নিয়েছি। সো দুটা পার্ট কিন্তু আমাদের এভাবে করে সেলাই করে দিতে হবে। তো এখন আমি মেইন পার্টটাকে এভাবে করে খুলে নিয়েছি, কাট মার্ক করে দিচ্ছি এবং মুখের দিকে এখানে আমি খোলা রাখবো 12 ইঞ্চি পরিমাণ। মার্কিং করে দিয়ে জাস্ট কাট মার্ক করে দিতে হবে। সো এখন আমি ক্যাপের পার্টটা বের করে নিব, ডাবল ফোল্ড কাপড়। সো ডাবল পার্ট কাপড়টাকে এভাবে করে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি। সো এখানে আমাদের এই সাইড থেকে মানে খোলা সাইড থেকে এখানে আমাদের 5.5 ইঞ্চি পরিমাণ এবং এই বন্ধ সাইড থেকে এখানে আমাদের 5 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। সো যেহেতু খুবই অল্প পরিমাণ কাপড়, এখানে কিন্তু আপনাদের ক্যাপটাকে জোড়া দিয়ে তৈরি করে নিতে হবে। সো বক্স বানিয়ে নিচ্ছি। কোনা থেকে এখানে আমি 1.75 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা ক্যাপটা কাট করবেন তখন ক্যাপটা আপনাদের মাথার সাথে সুন্দর করে বসে যাবে, কোনো ফাঁকা থাকবে না, কোনো উঁচু হয়ে থাকবে না। সুন্দরভাবে এখানে আপনারা ক্যাপটা এভাবে করে শেপ করে দিয়ে জাস্ট কাট করে দিবেন। সো এখানে আমাদের ক্যাপের পার্টে জোড়া পড়বে। সেলাইয়ের সময় দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করে নেবেন। সো ক্যাপের পার্টটা এখানে আমাদের রেডি। সো আলহামদুলিল্লাহ এখন আমি সেলাই করে নিব। সেলাই করার জন্য এখানে আমি জোড়াটাকে নিয়ে নিয়েছি। এই সাইড আমাদের জোড়া দিয়ে নিতে হবে। দুইটা পার্ট কাপড় ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো সেলাই করে নিয়েছি। এখন এই জোড়াটাকে মেইন পার্টের সাথে লাগিয়ে নিতে হবে। মেইন পার্টটাকে এভাবে করে আমি খুলে নিচ্ছি। মেইন পার্টের যে সাইডে মিডিল বরাবর সেই সাইড বরাবর এখানে আমি কাট মার্ক করে দিয়েছি। সো এই মেইন পার্টটাকে সোজা সাইডে এবং এই জোড়ার পার্টটাকে এখানে আপনাদের উল্টা সাইডে ধরে নিয়ে জাস্ট এভাবে করে আপনাদের সেলাই করে দিতে হবে। সো এখানে আমি মিডিল থেকে সেলাইটা স্টার্ট করছি এবং এভাবে করে আমি সেলাইটা করে নেব। এক সাইড সেলাই করে নেওয়ার পর ঘুরিয়ে আমি অপোজিট সাইডটাও সেলাই করে দিব। তো খুব সহজভাবে এখানে আপনারা নিকাব সহ হিজাবটা তৈরি করে নিতে পারবেন একদম সিম্পল ওয়েতে। তো যাই হোক, এখানে আমি অপোজিট পার্টটা ওই একইভাবে সেলাই করে নিয়েছি, ভিতরের দিকে সোজা সাইডটা রেখে উপরের দিকে উল্টা সাইডটা রেখে কাটমার্ক করে দিচ্ছি। সো এক্সট্রা অংশের উপর এভাবে করে কাটমার্ক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের নিচের যে ঘেরের পার্টটাতে যে জোড়াটা লেগেছিল সেই জোড়াটা এখানে আমাদের সেলাই করা কমপ্লিট।
সো এখন আমাদের মেইন পার্টটাকে এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে। সো দুইটা পার্ট একইভাবে ধরে নেওয়ার পরে সো এখানে যে কাটমার্ক করে দিয়েছিলাম ক্যাপটা লাগিয়ে নিতে হবে। ক্যাপটা রেডি করে নিব। প্রথমে এই খোলা সাইডটা, যেহেতু খুবই অল্প পরিমাণ কাপড় ছিল, এই সাইড সেলাই করে দিচ্ছি। এখন এভাবে করে মেলে ধরছি। সোজা সাইড করে নেওয়ার পর এখানে জাস্ট শুধু আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব এবং খোলা সাইডটা এখানে আমি সেলাই করে আটকে দিব। সো ক্যাপের পার্টটাও এখানে আপনাদের মিডল পয়েন্ট কাউন্ট করে নিতে হবে এবং মেইন পার্টটার এখানে আমি কাটমার্ক করে দিয়েছিলাম, মিডল পয়েন্ট কাউন্ট করে নিয়েছিলাম। সো এইভাবে করে মেইন পার্টটাকে এখানে আপনাদের সোজা সাইড করে কাটমার্ক বরাবর এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে প্রথমে আমি এখানে এক সাইড সেলাই করে নিচ্ছি। সো এভাবে করে এক সাইড সেলাই করে নেওয়ার পরে এখানে আমি ঘুরিয়ে নেব। সো ঘুরিয়ে নিয়ে এখানে আমি আবারও সেলাই করে দিব অপোজিট সাইডটা সেলাই করার জন্য। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি ক্যাপটাকে মেইন পার্টের সাথে লাগিয়ে নিয়েছি। সো ঘুরিয়ে আমি সেলাই করে দিচ্ছি যাতে করে এই ক্যাপটা মেইন পার্টের সাথে শক্তপোক্তভাবে লেগে থাকে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে ব্যাক স্টিচ দিয়ে এখানে আমি বের করে নিয়েছি। সো এভাবে করে সেলাই করার পর ক্যাপের পার্টটার এখানে আমি সুন্দর করে ধরে নিব এবং এখানে যে আমি 12 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছিলাম এই 12 ইঞ্চি থেকে এখানে আমি নিচের দিকে সেলাই করে দিব। তার মানে মুখের অংশটা বাকি রেখে বাকি অংশটুকু এখানে আমি অ্যাটাচ করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। এখন এখানে আমাদের এক টুকরা কাপড় নিয়ে নিতে হবে। জাস্ট থুতনিতে আমি শুধুমাত্র এখানে আমি এক টুকরা কাপড় এভাবে করে লাগিয়ে দিব। সো কাপড়টাকে এভাবে করে অ্যাটাচ করে দিচ্ছি। এখন মেইন পার্টটাকে সোজা সাইডে রাখতে হবে এবং এই টুকরা পার্টটাকে এভাবে করে রেখে মিডিল থেকে এখানে আমি সেলাইটা করে নিব। এক সাইডে প্রথমে অ্যাটাচ করে দিব, দেন আমি ঘুরিয়ে নিব অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি ছোট্ট একটা পট্টির কাপড় অ্যাটাচ করে দিচ্ছি যাতে করে থুতনিটার সাথে সুন্দর করে আপনাদের এই হিজাবটা লেগে থাকে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি এই পটিটার কাপড়টাকে সোজা সাইড করে নিব। এখন একদম ধার ঘেঁষে চাপ সেলাই বসিয়ে দিব। উপর পর্যন্ত এখানে আমি সেলাই করে দিব, মানে ক্যাপ থেকে অপোজিট যে পট্টিটার অংশটা সেই বরাবর সেলাই করে দিয়ে এখানে আমি জিনিসটাকে অনেক বেশি পাকাপোক্ত করে দিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি মুখের অংশটা সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন নিচের দিকে যে প্যারামিটার বা ঘের, এটাকে আমাদের ডাবল ফোল্ড করে জাস্ট সেলাই করে নিতে হবে।
তো সুন্দর করে চিকন করে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমাদের প্যারামিটার বা ঘেরটা সেলাই করে নিতে হবে। সো নিকাবের পার্টটার এক সাইড প্রথমে এভাবে করে আমি ফোল্ড করে দিয়ে সেলাই করে নিব। আরেক সাইড পাড়ের অংশ, সেই পাড়ের অংশটা আমি সেলাই করছি না। নিচের দিকের অংশটা এখানে আমাদের প্রথমে একটা ফোল্ড করে সেলাই করে দিতে হবে, দেন এখানে আমি আরেকটা ফোল্ড করে সেলাই করে দিব। তো একটা ফোল্ড করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি আরেকটা ফোল্ড করে সেলাই করে দিচ্ছি। আপনারা যারা নতুন এভাবে করে সেলাই করবেন সহজভাবে সেলাই করে নিতে পারবেন। তো সেলাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের মুখের দিকের অংশে এভাবে করে আমি ডাবল ফোল্ড করে দিব। সো 1 ইঞ্চি পরিমাণ এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। সো এখানে আমি সুন্দর করে এভাবে করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে মুখের দিকের নেকাবের পার্টে এখানে আমি সেলাই করে দিব। সো খুব সহজভাবে এখানে আপনারা হিজাবটা তৈরি করে নিতে পারবেন। এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন মিডিল পয়েন্ট কাউন্ট করে দিতে হবে। মিডিল পয়েন্ট কাউন্ট করে দেওয়ার পর মিডিল থেকে এখানে আমাদের সাইডের দিকে ফিতা লাগিয়ে নিতে হবে। তো ফিতাটাকে প্রথমে আমি এখানে সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখন আমাদের এই যে বন্ধ সাইড থেকে কাটমার্ক করে দিলাম। কাটমার্ক করে দেওয়ার পর জাস্ট উল্টে দেব। যে কোনো কিছু সাহায্যে এভাবে করে আপনারা উল্টে দিবেন। প্রথমে কোনাগুলো বের করে নেবেন। এখন সুন্দর করে দুটা ফিতা একইভাবে উল্টে দিয়ে এখানে আপনারা রেডি করে নেবেন। তো এখন আমাদের মিডিল পয়েন্ট থেকে এখানে আমি সাইডের দিকে 5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এক সাইডে, এবং মিডিল থেকে অপোজিট সাইডে ওই একইভাবে 5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো দুই সাইডে এভাবে করে মার্কিং করে দেওয়ার পর ফিতাটাকে এভাবে করে বসিয়ে নিব। সো পিন দিয়ে দুটা ফিতা এভাবে করে আটকে দিচ্ছি। সো দুটা ফিতায় আটকে দেওয়ার পর এভাবে করে প্রথমে আমি সেলাই করে দিব। এক সাইডে যেভাবে করে সেলাই করে দিব, অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে দিব। তো দুই সাইডে এভাবে করে প্রথমে আমি সেলাই করে দিব। তো এখানে আমি একটা ফিতা প্রথমে সেলাই করে দেখাচ্ছি, আপনারা অপোজিট ফিতাটা এভাবে করে সেলাই করে নেবেন। এক্সট্রা অংশগুলো এখন কাট করে নিচ্ছি। এখন ফিতাটাকে এভাবে করে আমাদের ঘুরিয়ে দিতে হবে এবং ঘুরিয়ে দিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে দুইটা ফিতা আমি সেলাই করে নিয়েছি। এখন মেইন পার্টটাকে এভাবে করে সুন্দর করে আপনাদের বসিয়ে নিতে হবে। সো মিডিল বরাবর বসিয়ে দিতে হবে এবং এক সাইডের যে নেকাবের পার্টটা এভাবে করে আপনাদের বসিয়ে নিতে হবে। ক্যাপের অংশটা যে সাইডে শেষ হয়েছে সেই সাইড থেকে ধার বরাবর খেয়াল করবেন, ক্যাপের পার্টটা যে সাইডে শেষ হয়েছে সেই সাইড থেকে এখানে আমি ধার বরাবর এভাবে করে নেকাবের যে পার্টটা লাগিয়ে নিব। সো মার্কিং করে দিয়েছি। মার্কিং করে দেওয়ার পর ক্যাপের পার্টটা যে সাইডে শেষ হয়েছে সেই সাইড থেকে এখানে আমি এক সাইড এভাবে করে সেলাই করে নিব। সো এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি এবং আটকে নিয়ে প্রথমে নিকাবের এক সাইড এভাবে করে মেইন পার্টের সাথে লাগিয়ে দিলাম।
সো এক সাইড যেভাবে করে মেন পার্টের সাথে লাগিয়ে দিলাম, অপোজিট সাইডটা ওই একইভাবে নিকাবের একদম শেষ মাথা থেকে ধরে নিব, মানে ক্যাপের শেষ মাথা থেকে এখানে আপনাদের ধরে নিতে হবে এবং নেকাবের পার্ট থেকে সুন্দর করে আপনাদের অপোজিট যে নেকাবের পার্টটা আছে সাইডের সেই বরাবর সেলাই করে নিয়েছি। সো খুব সহজভাবে এখানে আপনারা নেকাবটা এভাবে করে লাগিয়ে নিতে পারবেন। সো এইভাবে করে খুবই সহজভাবে এখানে আমি হিজাবটা তৈরি করে নিয়েছি। একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি কিভাবে আপনারা 2 হাত বহরের 3.5 গজ কাপড় দিয়ে একটা নিকাব সহ হিজাব তৈরি করে নেবেন। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, আমাকে দোয়ায় রাখুন। আসসালামু আলাইকুম।